যে টির রিভিউ আজকে দিচ্ছি, মাশাল্লাহ আমি আজকে পান করে এটার প্রেমে পড়ে গেছি। একদম প্রাইস অনুযায়ী টিটা মাশাল্লাহ খুবই অসাধারণ একটা টেস্ট এবং ফ্লেভার এবং হেলদি। কারণ এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ দশ রকমের উপাদান, চা পাতা এই গ্রেডের এবং আরো নয় রকমের মশলা দিয়ে এই মশলা টিটা ডিএক্সএন ফার্স্ট মার্কেটে নিয়ে আসছে। আপনারা এই শুধু মশলা টি দিয়ে হাজার কোটি টাকার ব্যবসা করতে পারেন। এবং যারা এখনো ডায়মন্ড হন নাই, রুবি হন নাই, শুধু মশলা টি দিয়ে আপনারা চাইলে ডায়মন্ড রুবি কমপ্লিট করতে পারেন তিন থেকে ছয় মাসের মধ্যে। এই একটা প্রোডাক্ট মার্কেটে যদি মুভ করাইতে পারেন, আমি বলছি আপনি আগে একটা কিনে টেস্ট করেন, বিলিভ মি, মানে আপনি এটার যে ফ্লেভার, এটার যে টেস্ট এবং এটার যে কালার, এটা দেখে আপনি আশ্চর্য হবেন। এবং মার্কেটে যদি এটার একটা ডিমান্ড ক্রিয়েট করতে পারেন, আপনি খুব দ্রুত ডায়মন্ড, ক্রাউন ডায়মন্ড হওয়ার হইতে পারেন। এই শুধু মশলা টির এই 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 প্রোডাক্টটাকে যদি আপনি ভালোভাবে প্রমোট করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি রিভিউ করছি, আমি এতদিন মশলা টিটা খাই নাই, আমি ভাবছি যে কেমন না কেমন। এমন একটা চা আমরা খেয়ে আমাদের শরীরটাকে ভালো রাখতে পারি। একদিকে চা পাতা, জয়ফল, জয়ত্রী, আদা, দারচিনি, লবঙ্গ, তারপরে হলো মরি বীজ, গোলমরিচ এবং সবুজ এলাচ এবং কালো এলাচ। এই যে মশলাটিটা দেখতে পাচ্ছেন ডিএক্সএন নতুন এই মশলাটি আমি এই ফার্স্ট আমি ইয়ে করছি। প্রথমবার আমি এটা ট্রাই করলাম আজকে। <clears throat> মাশাল্লাহ, এই যে টির কালারটা, হ্যাঁ, ফ্লেভার এবং কালার একদম অরিজিনাল এই গ্রেডের চা পাতা এবং যে মশলা, আমরা কিন্তু মশলাটির গুণাগুণ সম্পর্কে আমরা অনেকেই জানি, বাট আমরা বাসায় যখন চা পান করি তখন কিন্তু আমরা এত কিছু মিস করে আমাদের খাওয়া হয় না। এই জন্য অনেক সময় আমরা স্বাস্থ্যকর চাটা পাই না। আর চায়ের দোকানে বা রাস্তাঘাটে যে চাগুলো খাচ্ছি এগুলো এগুলো বি সি ডি গ্রেডের চা পাতা, হ্যাঁ, কিন্তু ডিএক্সএন যে ইউনিক টাইপের একটা চা পাতা আনলো।